হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ছোট ঠাকুর সহজ পদ্ধতিতে কিভাবে বানাবে এই ভিডিওটাতে তোমাদের ঘরে দেখাচ্ছি। ফুল ভিডিওটা অবশ্যই দেখবে, নাহলে বুঝতে পারবে না। তো আমি এর আগের ভিডিওতেও তোমাদের ঘরে বলেছি, আর এই ভিডিওতেও বলছি, সব ঠাকুর তৈরি করার ক্ষেত্রে কিন্তু প্রথমে আগে পা তৈরি করে নিতে হয়। তার জন্য আমি দেখো পাটা তৈরি করে নিচ্ছি। আর কিন্তু তোমরা যারা নতুন নতুন কাজ শিখতো তাদের ঘরে বলছি যে তোমরা প্রথমে কিন্তু একবারে বড় ঠাকুর করতে যাবে না, প্রথমে এই ছোটো ছোটো ঠাকুরগুলো করে তোমাদের হাতটা সইরে নাও। মানে 2-3 বছর তোমরা আগে ছোটো ছোটো ঠাকুরগুলো তৈরি করো, তারপরে কিন্তু বড় কাজ করবে। কারণ হচ্ছে কোনো মানুষই কিন্তু হয়েই হাঁটতে শিখে যায় না, ঠিক এই কাজটাও সেরকম। কোনো ব্যক্তি কিন্তু ঝপ করে যে কারিগর হয় এরকমটা হয় না, আগে কিন্তু সে ছোটো ছোটো কাজই করেছে, তারপরে নিশ্চয়ই বড় কাজ করেছে। তো তোমাদের ওখানে বলছি, তোমরা আগে এই ধরনের ছোটো ছোটো কাজগুলো করো নিখুঁতভাবে, তোমাদের হাতও অনেক কিছু অনেক সরে যাবে। তো তোমরা নিখুঁতভাবে আগে এই কাজগুলো করে নাও, তারপরে তোমরা বড় কাজ করবে। ঠিক আমিও এই ধরনের কাজই করেছি। তো আমি ছোটো যখন ছিলাম তখন আমি ছোটো ছোটো কাজই করতাম, তারপরে আমি হয়তো বড় কাজ শিখেছি। তো তোমরা এইভাবেই শিখবে। তোমরা যারা নতুন নতুন কাজ করছো, আমার ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, নাহলে বুঝতে পারবে না। তো কোনো কাজই কিন্তু ছোটো নয়, কারণ হচ্ছে কোনো কাজ কি ছোটো চোখে দেখলে হবে না, তাহলে তোমরা কিন্তু শিখতে পারবে না। তো আমি আগেই বলে দিই, এই ছোটো কাজে কিন্তু বেশি খাটনি আর বেশি কষ্টকর। কারণ হচ্ছে পালিশ দেওয়া থেকে আরম্ভ করে সব কিছুতেই কিন্তু ছোটো যেহেতু ঠাকুরটা, তার জন্য কিন্তু প্রচুর খাটনি করতে হয় ছোটো ঠাকুরে। তো তার জন্য বলছি, তোমরা আগে সবাই ছোটো কাজ করো, তারপরে বড় কাজ করবে। কারণ হচ্ছে ছোটো কাজে বেশি কষ্ট, আর ছোটো কাজ দিয়েই সবাই কিন্তু শেখে। আমিও ঠিক এইভাবেই কাজ করতে করতে কাদা নিয়ে খেলতে খেলতে শিখেছি। তো তোমরাও ঠিক, তোমরা যদি ভাবো যে আমি হ্যাঁ এইসব কাজ শিখতে চাই, তো তোমরা অবশ্যই চেষ্টা করো বাড়িতে। তোমরা অবশ্যই বাড়িতে চেষ্টা করলে তোমরা অবশ্যই শিখতে পারবে। তো তার জন্য বলছি, তোমরা অবশ্যই বাড়িতে চেষ্টা করো, নাহলে শিখতে পারবে না। তোমরা কিন্তু ছোটো ছোটো কাজ করতে করতেই কিন্তু সব কিছু তৈরি করতে পারবে। তখন তোমাদের হাত সরে যাবে, তোমরা নিজেও বুঝতে পারবে যে আমরা এই কাজটা করতে পারবো। তো ছোটো কাজ করতে করতেও কিন্তু মুখের ফেসটাও তৈরি করতে পারবে, কলকার ডিজাইনটাও তৈরি করতে পারবে। কারণ হচ্ছে এগুলো সব ছোটো ছোটো কাজ। তো তোমরা চাইলেই সব কিছু করতে পারবে। তোমাদের হাতের সাহায্যে কিন্তু আরও সৌন্দর্য বাড়বে ঠাকুরের। তো তোমরা নিজেই বুঝতে পারবে তখন যে আমাদের হাতে কিছু একটা মানে আন্দাজ চলে এসেছে যে আমরা এই ঠাকুরটা করতে পারবো বা এই মুখটা করতে পারবো বা এই কলকাটা করতে পারবো। তোমরা তখন নিজেই বুঝতে পারবে। তখন এখন ছোটো ছোটো কাজ করতে করতে তোমরা যখন বুঝতে পারবে যে আমি এই কাজটা করতে পারবো, তারপরে কিন্তু তোমরা একবার করে চেষ্টা করবে। চেষ্টা করার পর তারপর যখন তোমরা বুঝতে পারবে যে না আমি এই কাজটা করতে পারবো, তখন জানবে যে তুমি একটু হলেও শিখেছো। তো আর বেশি কিছু বলবো না, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, নাহলে বুঝতে পারবে না। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক করতে ভুলবে না। কারণ হচ্ছে তোমাদের জন্যই এইসব ভিডিও নিয়ে আসছি। তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে আর আমার নিশ্চয়ই ভিডিও করতে ভালো লাগবে না, বা তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগবে না। তো আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে বকতে বকতে দেখো, অবশ্যই জানাবে কাজটা কেমন হয়েছে। তো টাটা।